কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই শব্দটি এই মুহূর্তে খুবই প্রচলিত ও প্রাসঙ্গিক একটি শব্দ। সেই এআই এর মাধ্যমে পরিবেশ দূষণ থেকে শুরু করে জলবায়ু, বিদ্যুৎ, পানীয় জল ইত্যাদির বিভিন্ন ডেটা সংগ্রহ করা সম্ভব। সেই বিষয় নিয়ে ২৩শে আগস্টের আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক আশুতোষ ঘোষ, অধ্যাপক গৌতম সাহা, অধ্যাপক অনুপম বসু। টেকনিক্যাল বিশেষজ্ঞ হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপিকা সর্বণী রায়, ডক্টর রামিত দেবনাথ, শাশ্বতী ভারত। প্যানেলের উপর আলোচনা করেন ডক্টর বিপ্লব পাল, বোধিসত্ত্ব ব্যানার্জি, দীপন রায়, অধ্যাপক সুদর্শন নিয়োগী, সঞ্জয় সিং, সুদীপ্ত দাস, সৌভিক চোকদার, কার্তিক বিশ্বাস। অনুষ্ঠানটির মডারেটর ছিলেন দেবাশিস সেন ও ডক্টর স্বাতী নন্দী চক্রবর্তী। স্বাতী নন্দী চক্রবর্তী বলেন, আমাদের পরিবেশে এমন অনেক উদ্ভিদ ও প্রাণী আছে যাদের আমরা হারিয়ে ফেলছি। তার প্রধান কারণ তাদের খাদ্যের অভাব ও পরিবেশ দূষণ। এই এআই সেই পরিবেশের ডেটা সংগ্রহ করে আমাদের কাছে তুলে ধরবে, সেই অনুযায়ী পরবর্তী কাজ করা হবে। দেবাশিস সেন বলেন, এই এআই এর সাহায্যে আমরা কয়লা কম পুড়িয়ে অনেক বেশি সোলার এনার্জির উপর নির্ভর করতে পারি। তিনি উদাহরণ দিয়ে বলেন, সমুদ্রের তলায় এক ধরনের শ্যাওলা আছে যারা প্রচুর কার্বন শোষণ করে। এই এআই আমাদের জানিয়ে দেবে কোথায় সেই শ্যাওলা কম আছে, প্রয়োজনে সেখানে সেই শ্যাওলার চাষ করা যেতে পারে। তিনি বলেন, এআই এর কাজ আমাদের হাতে ডেটা তুলে দেওয়া, আর সেই ডেটার ভিত্তিতেই বিশ্বকে দূষণমুক্ত করা যাবে।
বিদ্যুতের ব্যবহারটা আরও বেশি সোলারের উপর নির্ভর করতে পারি, তার জন্য এআই বিভিন্ন প্রেডিকশান দেয় এবং সেই প্রেডিকশান অনুযায়ী যদি বিদ্যুৎ সংস্থাগুলি বিদ্যুৎ ব্যবহার করে তাহলে অনেক কয়লা পোড়ানো কমানো যায়, কার্বন ডাইঅক্সাইড এমিশন কমে যায়। এরকম আরও অনেক উদাহরণ দেওয়া যেতে পারে। একটা খুব সুন্দর উদাহরণ হচ্ছে, এক ধরনের শ্যাওলা আছে, অ্যালগি যাকে বলে, এটা সমুদ্রের তলায় জন্মায় এবং প্রচুর কার্বন ডাইঅক্সাইড অ্যাবজর্ব করে, কিন্তু সব জায়গায় এটা জন্মায় না। কোথায় কোথায় জন্মায় সেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডেটা অ্যানালিসিস করে বলে দিচ্ছে। কারণ জাপানের কাছে একটা জায়গায় বা ভূমধ্যসাগরে একটা জায়গায়, সেখানে যদি অ্যালগির চাষ করা হয় প্রচুর কার্বন ডাইঅক্সাইড সে শুষে নেবে। এই ধরনের বিভিন্ন কাজ সারা বিশ্বজুড়ে চলছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে যেখানে যা ভালো কাজ চলছে সেইগুলোকে সংগৃহীত করে একটা থিঙ্ক ট্যাঙ্ক বানানো। সেখানে রিসার্চার থাকবে, কর্পোরেট থাকবে, অধ্যাপকরা থাকবে, গবেষক থাকবে, যাতে করে এআই এর সাহায্যে শুধুই যে জলবায়ুর জন্য তা নয়, আরও অনেক কিছু, কী করে মোটর অ্যাক্সিডেন্ট কমানো যায়, কী করে প্লাস্টিক কমানো যায়। বিভিন্ন সামাজিক ক্ষেত্রে চ্যাট জিপিটি যেমন মানুষকে হোমওয়ার্ক করতে, স্টুডেন্টদের হোমওয়ার্ক করতে ব্যক্তি স্তরে সাহায্য করছে, আমরা চাইছি সামাজিক স্তরে এআইকে কী করে কাজে লাগানো যায়, তাই জন্য কমিউনিটি ডেভেলপ করা, থিঙ্ক ট্যাঙ্ক ডেভেলপ করা, এটাই আমরা এই সেমিনারের মাধ্যমে করতে চাইছি।
বিশেষত আমাদের এই সেমিনারটা এখানে অ্যারেঞ্জ করা হয়েছে New Bengal Consulting and Future for Nature Foundation.
একদম, একদম।
Future for Nature Foundations আমাদের কিন্তু প্রচুরভাবে আমরা এই ধরনের কাজগুলোকে করি, যেটা এনভায়রনমেন্টে আমাদের প্রচুর এমন কিছু অ্যানিমালস আছে যেগুলোকে আমরা হারিয়ে ফেলছি এবং সেই স্পিসিসগুলোকে আমরা আর খুঁজেই পাই না।
ওকে। হুম, হুম। ওকে। হুম।
সেটা হয়তো তার হ্যাবিটেট লস হচ্ছে, মানে সেখানে তারা খাবার খুঁজে পাচ্ছে না, খাবারের বদলে তারা প্লাস্টিক পাচ্ছে।
রাইট।
এরকম আমাদের বিভিন্ন ধরনের অ্যানথ্রোপোজেনিক স্ট্রেস আজকে কিন্তু অনেক অনেক প্লান্ট স্পিসিস বলো, অ্যাট ইভেন তোমার অ্যানিমাল স্পিসিস বলো, প্রায় এক্সটিংশনসের দিকে।
হুম, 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 হুম। একদম। একদম।
এখানে এআই আমাদের সব থেকে ডেটাবেস রিট্রাইভ করতে হেল্প করবে এবং এআই এর টুলসগুলো থেকে আমরা ডেটাবেসগুলোকে ম্যানেজ করতে পারবো এবং প্রেডিক্ট করতে পারবো যে কোথায় গ্রিনারিজ কতটা কমছে, কোথায় প্লাস্টিক্স বেড়ে যাচ্ছে এবং সেই প্লাস্টিক্সগুলোকে কীভাবে রেমিডিয়েট আউট করা যায়।
ওকে, ওকে। হুম, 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 হুম। ওকে।
সেই সমস্ত আমাদের টুলস, যেমন আমরা চ্যাট জিপিটি বা গুগলকে একটা কোয়েশ্চেন্স করলে সঙ্গে সঙ্গে আমাদের রেমেডি বলে দেয়, এবং ঠিক সেভাবেই কিন্তু এআই লোকাল প্রবলেমসগুলোকে সলিউশনস করবে এবং of course the global issues যেগুলো আছে সেগুলো তো গ্লোবালি এবং সেগুলোকেও আমাদের সলভ করতে কিন্তু অনেক সাহায্য করবে।
হুম, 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 হুম। ওকে। একদম। হুম, হুম।
এআই আমাদেরকে বলে দেবে যে কোথায় কোথায় কী ধরনের পলিউশনস আছে, কারণ একটা সমুদ্রের মধ্যে কিন্তু অনেক ধরনের পলিউশনস থাকে।
রাইট। ওকে, ওকে। রাইট।
সেখানে কিছু কেমিক্যাল পলিউশনস হতে পারে, কিছু বায়োলজিক্যাল পলিউশনস হতে পারে এবং সেই কেমিক্যাল পলিউশনসের মধ্যে আমরা দেখতে পাই বিভিন্ন পারসিস্টেন্ট কেমিক্যালস, অয়েল এগুলো মিশে থাকে।
হুম, হুম। একদম, একদম। রাইট।
সুতরাং আমরা থ্রু এআই সেই ডেটাবেসটাকে আমরা অনেক বেশি স্ট্রং করতে পারবো এবং সেই মতো সেটাকে ক্লিনিং প্রসিডিওর্সগুলোকে ইমপ্লিমেন্ট করব।
হুম, হুম। ওকে।
আমরা জানি লাইফ সাইকেল অ্যাসেসমেন্ট হচ্ছে এখনকার দিনে ভীষণ একটা বাজ ওয়ার্ড এবং কার্বন ক্যাপচার, এই কার্বন ডাই অক্সাইডের যে লিমিট, সেন্সার, এগুলো through AI is very possible.
হুম। রাইট। হুম, হুম। Thank.
দেখুন, এআই এর অনেক পাওয়ার আছে ডেফিনেটলি, কিন্তু যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে এআই তখনই খুব পাওয়ারফুল যখন we have a very good quality of data. So if we have a good quality of data, we can definitely build AI models for the prediction, to infer knowledge, to figure out the trend if there is any. So it has definitely power, but it's up to us how we can use it. So it has some positive side as well as the negative side is that it also has the CO footprint. So that we also need to keep in mind when we are designing AI models. AI এই মুহূর্তে তো লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল ভীষণ পপুলার হচ্ছে। শুধু লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল না, বিভিন্ন রকমের অ্যাপ্লিকেশনে এআই খুব ওয়াইডলি ইউজ হচ্ছে। লাইক ডিজাস্টার ম্যানেজমেন্টেও এআই ইউজ হচ্ছে, Precision এগ্রিকালচারে এআই ইউজ হচ্ছে, সাস্টেনেবল সলিউশনসের জন্য এআই ইউজ হচ্ছে। তো AI has application in many, many domains, many areas.